হাজারো বাবার হাতে ফুসকা পড়ে যায় তার মেয়ের কাপড় জুগাতে, আর সেইখানে চোদ্দই ফেব্রুয়ারির দিন হাজারো মেয়ে কাপড় খুলবে তার ভালোবাসার প্রমাণ দিতে। ওহে নারী, তুমি যদি বুঝতে বাবার কষ্ট, তাহলে কখনোই করতে না তোমার শরীর নষ্ট। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা দিবস উপলক্ষে হাজারো মেয়ে দর্শন হয়, দর্শিত হয়। নারী মা, নারী বোন, নারী মেয়ে, নারী জীবন সঙ্গী। আমার বোনদের উদ্দেশ্য করে আমি বলতেছি, ভালোবাসার জন্য চোদ্দই ফেব্রুয়ারি লাগে না, সারা জীবন ভালোবাসা যায়। আর যে ভালোবাসা জানে সে কোনোদিনও আপনার দেহ খুঁজবে না। হয়তো আমার এই পোস্টটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, তবু আমার কিছু করার নাই, সত্যিটা আজ বলতেই হবে। বোন, তোমরা তোমাদের পরিবারের মান সম্মানের দিকে তাকিয়ে হলেও, তোমাদের বাপ মার দিকে তাকিয়ে হলেও এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করিও না। এই চোদ্দই ফেব্রুয়ারিতে তোমার প্রেমিকাদের সঙ্গে, প্রেমিকদের সঙ্গে ঘুরতে যাওয়ার দরকার নাই। এতে তোমাদের সম্পর্ক থাকুক কিংবা ছিন্ন হোক, প্লিজ এই কাজটা তোমরা করিও না। তোমার মনে রাখতে হবে, তুমি একজন মেয়ে, তোমার মান সম্মান অনেক দামি। আর এই মান সম্মান যদি একবার চলে যায় তাহলে সেটা কোনোদিন ফিরে আসবে না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে ছেলে তোমার শরীর চায়, যে ছেলে তোমার দেহ চায়, সে ছেলে কোনোদিন তোমাকে ভালোবাসে না, সেটা তুমি একশো পার্সেন্ট নিশ্চিত থাকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।